আম দরবার। যতদিন গোসাইজি দেহে ছিলেন কিরণের একটা নিরাপদ আশ্রয় ছিল, যেখানে যে অবস্থায় থাকুন না কেন হাত বাড়ালেই একটা নিশ্চিত অবলম্বন পাওয়া যাবে এ বোধে তিনি যেন অনেকটা নিশ্চিন্ত থাকতে পারতেন। গুরুদেবের দরবার বিশাল ও বিস্তৃত, সেখানকার অসংখ্য উজ্জ্বল সভাসদদের মধ্যে কিরণের উপস্থিতি অন্যের চোখে পড়ার মতো না হলেও কিরণের কাছে সেই দরবারে তাঁর নিজের জন্য নির্দিষ্ট ছোট্ট কোণটুকুই নিরাপত্তার এক মস্ত দুর্গ হয়ে গেছিল যেন। আর যথার্থ অনুগতের কাছে সহস্র পরিজন বেষ্টিত হয়ে থাকলেও গুরু এককভাবেই দৃষ্টিতে ধরা দেন, প্রত্যেকের জন্যই একার হয়ে বিরাজ করেন। এই আশ্রয় থেকে চ্যুত হয়ে সাময়িকভাবে হলেও কিরণের চোখে যেন অন্ধকার নেমে এলো। তত্ত্বের ভাষার গুরু কখনো মরেন না। গুরুর মরদেহ চোখের আড়াল হলেই তিনি অদৃশ্য বা অপ্রাপ্য হয়ে যান না, কিন্তু অনুগতের কাছে, প্রেমিকের কাছে গুরুর মরদেহটাও কিছু অকিঞ্চিৎকর নয়। মরদেহের জন্য যে টান, তাতে মায়া মেশানো বলেই সে অসত্য নয়, অসুন্দরও নয়। কিরণের কাছে অভাববোধটা তাই দ্বিগুণ হয়ে বাজল। এদিকে নিরাশ্রয়তার ভাবের বিহবলতা, অন্যদিকে এতদিনকার দেখা সেই বড়তনুর অদর্শনজনিত শোক। হ্যাঁ, নিতান্ত মায়িক শোক। অথচ কিরণ এখন বড় হয়েছেন, একা একা চলতে পারেন। এবারে হাতের নাগালের মধ্যে সেই আশ্রয় নেই জেনেও চলতে পারবেন। দেহি গুরুর দরবারের বাইরে বিশ্বরূপী গুরুর যে অনন্ত উদার গণ্ডিহীন আচ্ছাদনহীন বিশাল দরবার সাজানো আছে, সেই অপরিচিত দরবারে কিরণের আবার বিচরণের সময় হয়েছে। অপরিচিত মনে হলেও সে দরবারেও কিরণ নেহাত আগন্তুক নন। সেখানকার সভাসদেরা অনেকেই অচেনা হলেও তাদের সঙ্গে মিলে মিশে এবার চলতে হবে কিরণকে।
তাঁর জন্য নির্দিষ্ট আসনটি খুঁজে নিতে হবে তাকে। এ যাবৎ কিরণ চলেছেন প্রত্যক্ষ কৃপার স্রোতে গা ভাসিয়ে। যেটুকু পুরুষকার ছিল তা সেই কৃপারই অভিব্যক্তি। এখনকার যেটুকু পথ তা দৃশ্যত পুরুষকারের পথ। বেশি অন্ধকার মনে হলে পরোক্ষ কৃপার আলোর ঝলকানি মাঝে মাঝে পাওয়া যাবে হয়তো। ক্লান্তি ও অবসাদ অসহ লাগলে কখনো কখনো কৃপার হাওয়া এসে তাজা করে দিয়ে যাবে এ পর্যন্ত। পুরুষকার ও কৃপা, এই দুইটি একই রাস্তার দুই অংশ। প্রথমটি পার না হইয়া দ্বিতীয়টি কখনো পাইবে না। দরবেশ দর্শনের ছয় বাই তিরাশি নম্বর পত্রাংশে এই বাণী পরিণত সাধক দরবেশজির। কিন্তু এ অনেক পরের কথা। কিরণের এখনকার নিরাশ্রয় নির্বান্ধব আম দরবারের পথে যাত্রার এই তো সবে শুরু। তেরোশো ছয় সালের তেইশে জ্যৈষ্ঠ গোসাইজির সমাধি প্রবেশ, আঠাশে জ্যৈষ্ঠ কিরণচন্দ্র পুরীধাম ত্যাগ করে যাত্রা করলেন। সঙ্গী রেবতীমোহন সেন, রেবতী রায়, উগ্র পোদ্দার ও প্রিয়নাথ ঘোষ। তিনি লিখছেন, পুরীতে যথা সর্বস্ব বিসর্জন দিয়ে তিনি রওনা হলেন। যথা সর্বস্ব বিসর্জন দেওয়ার মতো তার মনের ভাব হলেও তিনি মোটেই নিঃস্ব হয়ে যাননি। গোসাইজি তাকে খালি হাতে একা একা চলার পথ ছেড়ে দেননি। ইতোমধ্যেই কিরণ সাধক জীবনের নিরাপদ ভূমিতে উত্তীর্ণ হয়ে গেছেন। প্রতি শ্বাস প্রশ্বাসে নামটি গাঁথা হয়ে গেছে তাঁর। এ খবর আলোচনা প্রসঙ্গে আগেই প্রকাশ পেয়েছে। এই শ্বাসে প্রশ্বাসে নাম মিশে যাওয়া কি ব্যাপার? সদ্গুরু সাধনে নিরাপদ ভূমি বা কি এবং কেন, এ সম্পর্কে একটু আলোচনার প্রয়োজন আছে। বলা বাহুল্য, অনুভবে না এলে এসব তত্ত্বের বহিরঙ্গ আলোচনার মূল্য খুব বেশি নয়। আর যাঁর এ তত্ত্ব বোধ হয়েছে তিনি সঙ্গত কারণেই এ নিয়ে আলোচনায় নামতে চান না।
তবে আভাসে, ইঙ্গিতে কখনো সখনো এই রহস্যময় বস্তুও মহাজনদের কথায় বা আচরণে বুদ্ধির সীমানার মধ্যে অস্পষ্ট হলেও ধরা পড়ে যায়। এ প্রসঙ্গের ভিত্তি সেই সব মহাজন বাক্য। অনেকেরই জানা আছে যে গোসাইজির প্রদত্ত সাধন মার্গের প্রধান কথাই হল নাম জপ, এবং সেই জপ শ্বাসে প্রশ্বাসে করতে হয়। শ্বাস প্রশ্বাসই নামের জপমালা, আলাদা মালা বা মালায় সংখ্যা রাখার প্রয়োজন হয় না এই সাধনে। এই সাধনকে বলা হয় অজপা সাধন। জপের মালা বা সংখ্যা নির্দিষ্ট নেই, সেই অর্থে অজপা। আবার এর চাইতেও গূঢ়তর অর্থে অজপা বিশেষণটি খাটে। জপ করা বললেই একটা প্রয়াস বা প্রচেষ্টার কথা আসে, কিন্তু গোসাইজি বলেছেন যে এই সাধনে গুরুদত্ত নামটি অনন্তকাল ধরে আপনা আপনি সাধকের ভিতরে চলতে থাকে। অথচ সাধক যখন নিজের আয়াসে ও ইচ্ছায় নাম স্মরণ করেন, তখন ভিতরের স্বতঃসারিত নামই স্মরণ করতে বা ধরতে চেষ্টা করেন। প্রচলিত অর্থে এ সাধনে তাই জপ করা নেই। জপ সর্বক্ষণ চলতেই থাকে। অনুষ্ঠানের সময় এই জপকে অনুভব করার চেষ্টা হয় মাত্র। এই অর্থেই অজপা সাধন কথাটির স্বরূপ বোঝা যায়। নাম জপ করার নানা রকম প্রণালী আছে। হাতের করে, আলাদা মালার সাহায্যে, উচ্চৈস্বরে কীর্তন করে ইত্যাদি। শ্বাসে প্রশ্বাসে নাম জপ করাও তেমনি একটা প্রণালী বা টেকনিক। গোসাইজি এই টেকনিকের আবিষ্কর্তা নন, তিনি নিজে তাঁর গুরুদেবের কাছে এই প্রণালী পেয়েছিলেন। তাঁর গুরুদেব নানকপন্থী সাধু ছিলেন। সদ্গুরু অবতার গুরু নানক যে আচরণের সাধন দিতেন, তাতেই শ্বাসে প্রশ্বাসে নাম করার নিয়ম ছিল। গ্রন্থ সাহেবের প্রায় পাতায় পাতায় এ তথ্য পাওয়া যাবে। শিখ ধর্ম সাধনার ধর্ম না থেকে সামাজিক ধর্মে পর্যবসিত হওয়ার পর এই প্রণালী শিখদের মধ্যে লুপ্ত হয়েছে বলা যায়। পুরানো নানকপন্থী সাধু বা যোগীদের ভিতরে কিছু কিছু সাধকদের মধ্যে অজপা সাধন প্রণালী প্রচলিত আছে।
গোসাইজি দীক্ষা লাভের পূর্বেই এই সাধনের কথা মহাত্মা গম্ভীরনাথজির মুখে শুনেছিলেন বলে প্রকাশ করেছেন। এই অজপা সাধনের টেকনিক দীর্ঘদিন পরে গোসাইজি সাধারণের মধ্যে বিতরণ করেছেন। গোসাইয়ের সাধনের বাইরের অনেকে এই শ্বাসে প্রশ্বাসে নাম করার প্রণালীর কথা জানেন, কিন্তু গুরু পরম্পরার শিক্ষণীয় এর বিশেষ কৌশলটি জানেন না। সাধনের বাইরের লোকের কাছে এটা প্রকাশ করাও সমীচীন নয়, গোপনীয়তা রক্ষা করতে হয়। দরবেশজির শিষ্য স্বামী প্রণবানন্দজি একটি ভক্ত মহিলার অনুরোধে দেরাদুনে বসে এই কৌশলটি বলে বুঝিয়ে দেন। তাঁর এই আচরণ দরবেশজির কর্ণগোচর হলে তিনি বেশ কটু ভাষায় প্রণবানন্দজিকে তিরস্কার করেছিলেন। জয় গুরু, জয় গোসাই, প্রণাম।